দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে খামার উপযোগী এবং মাংসের উপযোগী দেশি জাতের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাই কি গরুটি দেখছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আড়াই মাল
দেখছিলাম
কালকে দিলু না তো।
আমরা দেখ এ দাঁতে কটা? এটা দাঁতে কটা? ছয় দাঁত। ছয় দাঁত আমরা দেখছিলাম এখানে, ছয় দাঁত, কোয়ালিটি ফুল, ছয় দাঁত। কত বলছেন? কত কত চাইছে উনি?
110 20
20। 20 আমরা দেখছিলাম 20 চাইছে। ওজনে কতটুকু আসবে মনুল ভাই?
ওজন আসবে 5 মণ।
5 মন। 5 মন, 5 মন আমরা দেখছিলাম,
দাদি রে গরু দেখুছি ভাই, দেখ ভাই তুই দেখ দেখ।
আমরা দেখছিলাম এখানে।
আর এক ভাই দেখতেছে ভাই,
আচ্ছা আচ্ছা দেখতেছে।
এটা কার? কত ভাই?
125,
বিক্রি ভাই 20 দেন, 90 দেয় ভাই।
90। কত ওজন কতটুকু আসবে মনুল ভাই?
4 মণ 10 কেজি কমবে,
4 কেজি, 4 মন 10 কেজি কম, 4 মন।
10 কেজি কম, 4 মণ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাতাল গরু ওজন হয়।
দাঁতছে তো, দাঁতছে বোধ হয় ওজন হয়, দাঁতাল গরু ওজন হয়।
দেখছিলাম যে গরুগুলো কিনছেন মমিনুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
মুখ কয়েকখান না
আমরা দেখছিলাম যে
এটা কত হবে? কত? 20,000 দাম দাম। আরে বেচার কথা কবে? 90 নাও। হোক, 90-এর গরু হলে দিবে না গেলা। নষ্ট করে। 95 দেওয়া যাবে না?
মাংসের জন্য 95। কত ওজন? ওজন কতটুকু হবে?
চামড়ি মন বার হবে, চার দাঁতের গরু,
চার দাঁতের গরু, 4 মণ পার হবে।
4 মণ পার হবে।
দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
92 দিও। বেচা কিনে কথা কর, বেচা কিনে কথা কর।
দেখছিলাম এখানে
হ্যাঁ ভাই, 76 দাও। ও শালা আসছে
74। এ কত ওজন? ওজন কতটুকু হবে? ওজন কতটুকু আসবে? ওজন
ওজন 10 কম 4 মণ। 3.5 মণ ধরবো আমি।
3.5 মণ।
3.5 মণ।
3.5 মণ। 3.5 মণ ওজন হবে। দেখছিলাম এখানে যে গরুগুলোর দাম দর চলছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। বেশ সুন্দর কোয়ালিটি ফুল আমরা দেখছিলাম।
যা দেখ সুন্দর মানে কোয়ালিটি। এ 80 ভাঙ্গুরে। হ্যাঁ, 2000 কম।
এ কত বলছেন মইনুল ভাই? কত বলছেন শেষ ম্যাচ?
2 কম 80।
2 কম 80। খুলে দেখো কত বলছেন?
85 ভাই।
85। কত চাইছেন?
95।
95। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের। ছিলাম এখানে দামাদামি চলছে।
80 ভাঙবো।
2000 কম দিই।
কত বলছেন?
2 কম 80।
2 কম 80। কত চাইছে উনি?
উনি উপরে চায়, 80-র উপরে।
উপরে চায়, 80-র উপরে চায়, 80-র উপরে চায়।
80-র উপরে।
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মমিনুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দিলে এখন দি শেষটা দি মোসাসা
কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। ওজনে কতটুকু আসবে?
চার মণ।
4 মণ। দেখছিলাম এখানে 74, 74। দেখছিলাম এখানে সুন্দর।
বিক্রি কত? 80 ভাই কি আছে ভাই? 80 দেওয়া যাবে?
দেখছিলাম এখানে। কত বলছেন? কত?
80।
কত চাইছেন?
92।
ওজন কতটুকু আসবে?
10 কেজি কম 4 মণ।
আচ্ছা, তা যাবে কোথায় এগুলো?
নরসিংদী ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে।
ঠিক আছে দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। DINAJPUR KRISHI CITRO।